হ্যালো সবাইকে welcome করছি আমার নতুন রেসিপিতে। আমার আজকের রেসিপি দেশি কচুর লতি দিয়ে মসুর ডাল রান্না। তো চলুন দেখে নিই আমি এটা কিভাবে রান্না করেছি। এখানে তেল গরম হয়ে এলে আমি এর মধ্যে জিরা ফোড়ন দিয়েছি, তারপরে হচ্ছে রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নিব। একদম পুরোপুরি পেঁয়াজটা আমি বেরেস্তা করব না, এখানে হালকা রং হয়ে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিব মসুর ডাল। এখানে ডাল আমরা যেভাবে কাঁচা বাঘার দিয়ে রান্না করি ঠিক ওইভাবে আমি শুরু থেকে রান্না করে নিব। এখানে হলুদ, তারপর লবণ দিয়ে আমি ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। ডাল একটু ভালোভাবে ভেজে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই লতি দিয়ে মসুর ডাল রান্নাটা কিন্তু খুবই মজা। আপনারা কে কে এটা খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি যাতে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি যতটুকু পানি দিয়েছি তাতে আমার ডালটা ঠিক এরকমভাবে সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে কচুর লতি, যেটা আমি খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার কচুর লতি দেওয়ার পরে ডালের মধ্যে হচ্ছে একটু উল্টে পাল্টে নিব। দেশি কচুর লতিতে কিন্তু একটু গলা ধরতে পারে, তাই আপনারা এটা পরিষ্কার করে বেছে হালকা লবণ দিয়ে একটু রোদে দিবেন, তাহলে হচ্ছে আর গলাটা ধরবে না। তো আমি যে কচুর লতিটা রান্না করেছি এটাতে গলা ধরে নাই। আমার এখানে কচুর লতিটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি সিদ্ধটা একটু চেক করে নিব যে কেমন সিদ্ধ হয়েছে। দেখেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে লবণটা একটু চেক করে নিব। তারপর হচ্ছে সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে দিব। আর নামানোর আগে আমি যেটা করেছি সেটা হচ্ছে একটা লেবু চিপে রসটা দিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে আমার এই কচুরলতির ডালটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা এটা বাসায় তৈরি করে খাবেন, এটা কিন্তু খুবই ভালো খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।